তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমি আপনাদের সঙ্গে আছি Silonggir শেখ। তা বন্ধুরা, আমি আপনাদের কাছে ফার্স্টে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এই চ্যানেলে বিগত 1 থেকে 1.5 বছর হয়ে গেল আমি কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার একটু পারিবারিক সমস্যা হয়েছিল, যার জন্য আমি কিন্তু এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারতাম না। তা আপনারা যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন অনেকেই আমায় কমেন্ট করেছেন যে দাদা ভিডিও কেন আসছে না, ভিডিও কেন দিচ্ছেন না, তাড়াতাড়ি ভিডিও দেন। তা আমি তাদের কাছে অবশ্যই ক্ষমা চাচ্ছি যে আমার নেক্সট টাইম কিন্তু এরকম ভুলটা আর হবে না। আমি সত্যিই কিন্তু আপনাদের কাছে কোনো রকম মিথ্যা কথা বলছি না, আমি একটু পারিবারিক সমস্যার কারণেই কিন্তু ভিডিও আপলোড করতে পারছিলাম না। আমি যে ভিডিও বানাবো, আমার যে সময়টা, সেই সময়টা আমি বার করতে পারছিলাম না, যার জন্য কিন্তু আমার ভিডিও ছাড়া হতো না এই চ্যানেল থেকে। তা আমার অনেক এই মানে 1 থেকে 1.5 বছরের মধ্যে অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে এবং অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আমি কিন্তু এই ভিডিওতে না পারলেও অন্যান্য ভিডিওতে কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো যে আমি কি সমস্যার মধ্যে পড়েছিলাম, কেনই বা আমার ভিডিও আপলোড করা হতো না, কেনই বা আপনারা এত কমেন্ট করতেন, সব মানে বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে উত্তর দেবো সব প্রশ্নেরই। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, আর আমি অবশ্যই এই চ্যানেলে প্রতিদিন আগের মতো কন্টেন্ট দেবো ভালো ভালো। তা চ্যানেলে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা যারা এই ভিডিওটাকে নতুন দেখছেন দয়া করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, কারণ এখান থেকে যে ভিডিও আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তারা যে ইউটিউবের সম্বন্ধে নলেজ নেই, সেই নলেজটা কিন্তু আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু ইউটিউব নলেজ অনেক মানে ভিডিও বানিয়ে থাকি এই চ্যানেলের জন্য, এবং দেখে অনেকেই কিন্তু উপকৃত হয়েছে। তা আপনাদেরকে সেই জন্য বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।